শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। পৌনে আটটা বাজে এখন, বরমশাই বেরিয়ে গেল, একটা কালেকশন আছে সুগারের, তো সেখানেই গেল। ওখান থেকে ডিউটিতে চলে যাবে। খাবার প্যাক করে দিয়েছি আমি। রান্নাঘরেতে দেখালাম, আটাটা মেখে নিলাম, ছেলের জন্য পরোটা বানালাম, ছেলেকে ড্রেসটা পরিয়ে ছেলেকে এখন ভাতটা খাইয়ে দিচ্ছি। আর আমি যখনই ছেলেকে খাওয়াবো না কেন মাম্মাম সোনা কিন্তু খাবে। ছেলেকে ভাতটা খাইয়ে বসিয়ে রাখলাম, এখনও গাড়ি আসেনি। আমি আবার চলে আসলাম সার্ফের জলে জামাগুলো ভিজাবো বলে। আর আজ বা ভেবেছিলাম কোনো কিছু কাছাকাছি করবো না, ওই বলে না যেদিন তুমি ভাববে কোনো কিছু কাছাকাছি করবে না সেদিনই কিন্তু আরও বেশি জামা কাপড় বের হয়। কালকে মাম্মাম সোনা রাতে ওই বমি করে দিয়ে সমস্ত জামা কাপড় নষ্ট করেছে। আর তোমাদের দাদাভাই ওই একই তো রান্না করেছে, তো সেসবও জ্যাকেট ওগুলোও ধুয়ে দেবো, কারণ ছেলে মানুষ রান্না করেছে বুঝতেই পারছো, সব মশলা ওগুলো ছিটে গেছে, তো ওগুলো ভিজাবো। সমস্ত জামাকাপড় ভিজিয়ে ঘরে চলে আসলাম, কারণ ঘরে বিছানাও এখনও উঠানো বাকি আছে। আগে ছেলেকে প্রথমে রেডি করে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ মশারির উপরে কত কিছু দেওয়া হয়। এগুলো দেওয়ার কারণ একটাই, লাইটের আলো যাতে চোখে না পড়ে, আর দুই নম্বর তো ঠান্ডা ভাবটা একটু কম ঢোকে মশারির ভিতরে। আর আস্তে আস্তে তখন ঠান্ডা কমেই যাচ্ছে, গরমের দিনে একটু অসুবিধা হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এদিকে আমি আসন আর পাপোশটাও ধুয়ে দেবো। ছেলের গাড়িটা আজ আসলো না, ফোন করা হলো, তো উনি অসুস্থ সে কারণে। তো ছেলে ওই ড্রেসটা খুলেই তো ভীষণ খুশি, স্কুল যেতে পারলো না বলে খেলতে চলে গেল। আমিও খাওয়া দাওয়া করে সকালে তারপরে এই সমস্ত কাজ যেগুলো ছিল একে একে করে নিচ্ছি। প্রথমে তো এই কাছাকাছিটা আগে করে নিলাম, আর পাপোশগুলো একটু ভিজিয়ে রেখেছি। আর দেখো এদিকে আমি পাপোশগুলো ধুয়েও নিচ্ছি। মাম্মাম সোনা এই সময়টাও খেলছে, তো এই পাশাপাশি আমি এই যে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এই এই পাপোশটা হলো রান্নাঘরের, আর ওই যে কালকে রান্নাঘরে বসে যে তোমাদের দাদাভাই বসে রসুন পেঁয়াজ এগুলো ছুলেছিল, তো সমস্ত জায়গাগুলো ধুয়ে দিচ্ছি। আজকেই রান্না করেছি সেটা তো বললামই না, ওই শুধু দেখালাম। ওই রাতে যে মাংসটা ছিল অনেকটাই বেঁচে গেছিলো সেটা, আর ওই মাংসটা সকালে তো খাবো না বলে সকালের জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম, কুমড়ো ভেজেছিলাম, আর ছেলে তো কুমড়ো খায় না, ওর জন্য আলু ভেজেছিলাম। তো এটা দিয়েই সকালে খাওয়া দাওয়া করলাম। স্নানের পর ছেলে কেক খাবে বলে নিজেই বের করে কেকটা নিল, আমি আবার কেকটা এখন রেখে দেবো। আর কেকের উপরে না এই বলটা ছিল, মামাম সোনা এটা নেওয়ার জন্য কান্না করছিলো, খাটের নিচে ঢুকে গেছিলো, সেটাই আবার ছেলে বের করে দিল। এদিকে আমি স্নানটা করে এই যে ফুল উঠাতে যাচ্ছি এখন। যেই ভয় পাচ্ছিলাম সেটাই হলো, ওই যে তোমাদের যেটা বললাম বিকাল থেকে তো বললাম আমার নাকটা ঝ্যানঝ্যান করছিল, তারপরেই এই বিছানায় শুয়ে একদম শুয়ে পড়লাম। রাতে শুধু সিদ্ধ ভাত করে খেয়েছিলাম। আমি ভাবছিলাম যে ফ্রিজ পরিষ্কার করতে গেলেই আমার ঠান্ডা লেগে যাবে। অনেক সময় থেকে ওই বরফ নাড়াচাড়া করতে হয়, তার মধ্যে তো সারাটা ঘর জলে একাকার হয়ে থাকে, অনেকটা সময় লাগে সেগুলোকে পরিষ্কার করতে। আর ওই যে পা পাড়াতে হয়, ধরতে হয়, তো ঠান্ডা লেগে যায়। এই ফ্রিজ পরিষ্কার করা নিয়ে আমি অনেক দিন থেকে আজ করি কাল করি এরকম করে করে বিচারছিলাম। তো সেদিনকে ভাবলাম না, এরপরে যদি আমি আরও করি তো ডিপ ফ্রিজে আর কোনো কিছু আমি ঢুকাতে পারবো না। মানে ডিপ ফ্রিজের চেম্বারটা আছে পুরোটাই বরফে বরফ হয়ে গেছে। ওই যে সেগুলো পরিষ্কার করতে গিয়ে আমার ঠান্ডা লেগে গেছে। একেই তো ফ্যান চালিয়ে নিয়েছিলাম, তারপরে তো ফ্রিজের পাল্লাটা খুলে রেখেছিলাম যাতে বরফগুলো তাড়াতাড়ি গলে যায়। একটা তাড়াতাড়ি করতে গিয়ে আরেকটা ঠান্ডা বাঁধিয়ে নিলাম। তুলসী মঞ্চে জল দিয়ে এদিকে আমি সূর্য প্রণামটাও করে নিলাম। তারপরে দুপুরের খাবার খেয়ে বসে গেলাম ঝাড়ুটা বাঁধতে। ওই ঝাড়ুটা ছোটো হয়ে গেছে, আমি ঝাড়ুটা এভাবেই বেঁধে নিই, যার যেমন পারি তেমন করেই বাঁধি। তো যাই হোক, কাজ হয়ে যায়। কিন্তু প্রথমে তো ওই আমি আজকে সেভেন আপের বোতল একটা নিয়েছি, এর থেকে ওই ছোটো যে বোতলগুলো হয় ওই বোতলগুলো নিলে বেশ ভালো হয়। সকালে একবার ছেলেকে বলেছিলাম যে আমি তোমার সাইকেলের লিকটা সারাতে নিয়ে যাব। বাস ওই যে বলেছি কখন যাবে কখন যাবে বলে বারবার শুধু জিজ্ঞাসা। তো বিকেল হয়ে গেছে, এখন তো আরও বেশি তাগাদা যে মা তোমার হলো, মা তুমি কয়টার দিকে যাবে? আমি বললাম যাবো একটু পরে, সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে যাবো। বললাম ঝাড়ুটা বাঁধা হয়ে গেলেই তারপরেই যাবো, এখানে ঝাড়টা দিয়ে তারপরে। আর মেয়ে আমার এই যে এখনই ড্রেস চেঞ্জ করে দিলাম, আবার ও ভিজিয়ে ফেললো জল দিয়ে, মানে কতবার যে জল দিয়ে ভিজাবে। আমি তো এদেরকে পরিষ্কার করতে করতে আমি হাঁপিয়ে উঠি।
কিন্তু এরা দুষ্টমো করতে গিয়ে হাঁপায় না। আর ভীষণ কালি হয়ে গেছে জানো তো, এই যে এইদিকে হাওয়া হচ্ছে যেহেতু দুপুরের দিকে। আর দেখো এই যে জল দিয়ে আবার জল টল ঢেলে আবার একাকার অবস্থা করলো। আর দেখো ঘরে এসে দেখি মামাম সোনার ডাইপারগুলো সব ফেলে দিয়েছে। কোন দিকে করবো বলো, একদিকে সারতে না সারতে আরেকদিকে নোংরামো করে রেখে দেয়। এই যে বেরিয়ে পড়লাম সাইকেলটা ঠিক করতে, এই যে চলে আসলাম দাদাটার দোকানে, এখানে ঠিক করে দিচ্ছে। আর ঠিক হয়ে গেলে এখন বাড়ি যাবো। এখন বাজে ওই ছটা বাজে, এখন বেশি সময় লাগবে না, হওয়ার মধ্যেই হয়ে গেছে। রাতে আজ তোমাদের দাদাভাই বললো রুটি বানাও, ঠান্ডা লেগেছে যেহেতু। ওই যে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.